ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে র‍্যালি করেছে বিএনপি। আজ বিকেলে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র‍্যালি শুরু হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আয়োজনে র‍্যালিতে নয়াপল্টন থেকে শুরু হয়ে শান্তিনগর ও মৌচাক মগবাজার হয়ে বাংলামোটর গিয়ে শেষ হয়। দুপুরের পর থেকে নয়াপল্টন জড়ো হতে থাকে বিএনপির নেতাকর্মীরা। অনেকের হাতে ফিলিস্তিনি পতাকা ও প্ল্যাকার্ড। তারা গাজার গণহত্যা বন্ধ করো, ফিলিস্তিনের পক্ষে বর্বরতার বিরুদ্ধে এমন নানান স্লোগান দেন। দলটির নেতারা জানান, ফিলিস্তিনি সাধারণ মানুষ ও শিশুদের উপর চলমান হামলার প্রতিবাদে এই কর্মসূচি। বিশ্বজুড়ে মানুষকে জাগ্রত করতে এই শান্তিপূর্ণ র‍্যালি। এ সময় নয়াপল্টন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। মোতায়েন করেছে পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা সংস্থার সদস্যরাও পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। Rakib Hossain, Bijoy Bangla TV, Dhaka.
ভাই,
ধাক্কাধাক্কি না করি ভাই, প্লিজ, জায়গা ছোট।
ভাই, ভাই,
ধাক্কাধাক্কি না করি ভাই, প্লিজ, জায়গা ছোট।